মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে, বাড়িতে বানিয়ে রেসিপিটা দেখতে পারেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানানো যাবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চালের গুঁড়ো। এখানে 50 গ্রামের মতন চালের গুঁড়ো আছে। যেই বাটি মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছিলাম ঠিক সেই বাটির এক বাটি আমি বেসন দিয়ে দিলাম, প্রায় 50 গ্রামের মতন বেসনটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি কালো জিরে দিলাম। কালো জিরে দিলে খেতে বেশ ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হিং। অল্প একটু হিং দিতে হবে, মানে এক চিমটের একটু বেশি। হিং দেওয়ার কারণে রান্নায় স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর এখানে আপনারা যদি কাঁচা লঙ্কা দিতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করে দিতে হবে, মানে কাঁচা লঙ্কার বাটা দিতে হবে। খুব ভালো করে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ি না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি একটা মিক্সিং বোলের মধ্যে খোসা ছাড়ানো 250 গ্রামের মতন মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা একটু বেশি করে নিতে হবে, কারণ রেসিপিটা আমি মটরশুঁটি দিয়েই বানাবো, তাই একটু বেশি করে মটরশুঁটি নিয়েছি। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 বারের মতন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। মটরশুঁটিটা আপনারা কম বেশিও করতে পারেন, মানে আরও বেশি করেও দিতে পারেন বা আর একটু কম করেও দিতে পারেন। খুব ভালো করে এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দুবার জল দিয়ে খুব ভালো করে মটরশুঁটিগুলোকে ধুয়ে নিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছি। এবার এই মটরশুঁটিগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মটরশুঁটিগুলো একসঙ্গেই আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে একেবারে সামান্য পরিমাণ জল, মানে অল্প একটু জল দিতে হবে। চা চামচের 4 থেকে 5 চামচের মতন জল দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এই কড়াইশুঁটির মিশ্রণটা একটু ঘন করে বানাতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই রেডি। এরকম একটু ঘন করে পেস্ট করে নিতে হবে, যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এবার এই মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যে শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই মিক্সিং বোলের মধ্যে, মানে শুকনো উপকরণগুলোর উপরে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আর কোনো রকম জল দেওয়া যাবে না, কারণ মিশ্রণটা একটু ঘন আর শুকনো শুকনো করে বানাতে হবে।
আপনারা দেখুন, খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ছে না, সামান্য বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে এইভাবে শুকনো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায় আর এরকমই একটা ডোয়ের মতন হয়ে যায়, মানে নরম ডোয়ের মতন করে বানিয়ে নিতে হবে। আর এই সময় কোনো রকম জল দেওয়া যাবে না। যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না, তাই জল দেওয়া যাবে না। এইভাবেই শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে আরও কয়েকটা জিনিস দিয়ে দিতে হবে, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি আপনারা আর একটু বেশি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে যখন আমি মটরশুঁটিগুলো পেস্ট করে নিয়েছিলাম তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তার সঙ্গেই খুব ভালো করে পেস্ট হয়ে যাবে। আপনারা চাইলে কুচনো ধনে পাতাও দিতে পারেন যদি আপনাদের ধনে পাতা পছন্দ হয়। আমি এখানে ধনে পাতা দিলাম না, তবে আপনারা চাইলে দিতেও পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার বানিয়ে নেব। তার জন্য এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। পাইপিং ব্যাগ না থাকলে আপনারা তেলের প্যাকেট বা দুধের প্যাকেটের মধ্যেও মিশ্রণটা এইভাবে নিয়ে নিতে পারেন। তারপর খুব ভালো করে আটকে নিতে হবে আর একটা কোণ একটু কেটে নিতে হবে। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর পাইপিং ব্যাগের পেছনটা অল্প করে একটু কেটে নিতে হবে। আর এই পুরো মিশ্রণটাই একসঙ্গে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার এরকম একটু প্রেস করে নিচের দিকে নিয়ে আসতে হবে। আর আপনারা দেখুন, আগে থেকে আমি পাইপিং ব্যাগটাকে অল্প করে একটু কেটে রেখেছিলাম আর মিশ্রণটা একটু চেকও করে নিলাম ঠিকঠাকভাবে বেরোচ্ছে কিনা। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামে আছে। এইভাবে একটু প্রেস করতে হবে আর মিশ্রণটাকে এরকম একটা স্টিক দিয়ে কেটে নিতে হবে। খুব বেশি বড় করে দেওয়ার দরকার নেই, এরকমই ছোটো ছোটো করে তেলের মধ্যে কেটে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে কালো হয়ে যেতে পারে, তাই ফ্লেমটা মিডিয়ামেই রেখে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে মুখরোচক মটরশুঁটির এই রেসিপিটা বেশ মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এবার আমি এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা দেখুন, কোনোটাই কিন্তু একটার গায়ে একটা আটকে যায়নি। এইভাবে মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে মিশ্রণ দিতে হবে। আপনারা চাইলে পাইপিং ব্যাগ বা দুধের প্যাকেটের মধ্যে না ভরেও হাত দিয়েও ছোটো ছোটো লেচির মতন করেও গরম তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে প্রায় 3 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। শীতকালে প্রচুর মটরশুঁটি পাওয়া যায় আর হাতে সময় কম থাকলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে।
পাইপিং ব্যাগের ভেতরে বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পাইপিং ব্যাগটাকে এইভাবে অল্প করে প্রেস করতে হবে আর মিশ্রণটা যখন বাইরে বেরিয়ে আসবে তখন স্টিকটা দিয়ে এইভাবে কেটে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে তেলের মধ্যে চলে আসবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে। এখন এইগুলোকেও এইভাবে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি। আপনারা দেখুন সবগুলোই কিন্তু একে অপরের থেকে আলাদা আছে, কোনোটা একটার গায়ে একটা আটকে যায়নি। বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। এখন সমস্তগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। একই পদ্ধতিতে বাকি মটরশুঁটির বাইটসগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি অল্প একটু টমেটোর চাটনি দিয়ে সার্ভ করছি, আপনারা চাইলে টমেটো কেচাপ দিয়েও সার্ভ করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই মটরশুঁটি বাইটসের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার আমি আপনাদের ভেঙেও একটা দেখিয়ে দিচ্ছি ওপরটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ওপরটা বেশ মুচমুচে হয়েছে আর ভেতরটাও কিন্তু সফট হয়। ওপরটা বেশ মুচমুচে আর ভেতরটা একটু সফট, খেতে ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বিশেষ করে ছোটরা মটরশুঁটি খেতে চায় না, এইভাবে রেসিপিটা বানিয়ে দিলে তারাও খেয়ে নেবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।